ওই সুটকেসের ভেতর লুকিয়ে রেখে দেবেন এমন কোনো ডিভাইস যার সেন্সর আপনাদের সংকেত দেবে যে সুটকেসটা নিয়ে অপরাধী কোথায় যাচ্ছে।
এক্সিলেন্ট, সুপার সুপার, এই হচ্ছে প্ল্যান।
ও মা, এ কি?
ওষুধে ওষুধ নেই, ওষুধ নেই।
জীবন থেকে সরিয়ে দেওয়ার ইচ্ছেই যদি ছিল, তাহলে ওকে বাঁচানোর জন্য আমার কাছে টাকা চাইলো কেন?
কি করে যে তোরা এটা পড়ে থাকিস, আমার তো হাঁসফাঁস অবস্থা।
সৌমত্ব দেখার প্রশ্নই ওঠে না, ছেলেটা একেবারে অপদার্থ।
তুমি জিভে এক ছিটে লাগিয়ে বলো না স্বাদটা কেমন।
ফোন, স্পেসিমেন এসব কি দেবো আপনাকে?
আর ওই পরচুলো আর ড্রেস খুলতে কতটুকুই বা সময় লাগবে?
আমি কোনো মতেই টেস্ট করব না।
এখনই একবার আসতে পারবে অফিসে? দারুণ একটা নাটক অপেক্ষা করছে।
স্যার স্যার বাড়ি থেকে ফোন এসেছে।
আমার ছেলেটা টাকা পয়সার ব্যাপারে একেবারে সচেতন নয়।
কোনো মানে হয় এভাবে এক কথায় টাকা দিয়ে দেওয়ার?
তোমরা কি কাজে যাবে ওই সাত সকালে?
না নেই, কাজে বেরিয়েছে। আমি ওকে সমু দাদা বলি।
ক্যারাটে প্র্যাকটিসের সঙ্গে সঙ্গে অল্প স্বল্প ওয়েট লিফটিং তো করতেই হয়। একশো কেজি নিশ্চয়ই তুলে দেবো।
আমি মানছি আপনি গোয়েন্দাগিরিতে আমাকে টেক্কা দিয়েছেন।
কোন অঞ্চলে ঘটেছে ঘটনাটা? হ্যাঁ, এ তো চিন্তার বিষয়।
তোদের ওই চুরি ছিনতাই খুনের গল্প আমার একেবারেই ভাল লাগে না।
তোমার জন্য কফি।
কিছু কথা জানার আছে প্রাইভেটলি। কথাগুলো বন্দুক দেখিয়ে জিজ্ঞেস করবো না এমনি উত্তর দেবে?
বলা হলো ওষুধ আছে আমাদের পাড়ার পার্কে, ইলেকট্রিক কোম্পানির ট্রান্সফরমারের পেছনে।
তাহলেই প্রমাণ হয়ে যাবে দশ লাখ টাকা পাঠানোর ক্ষমতা আছে কি না আমার ছেলের।
সিনেমাওয়ালাদের দিলে লুফে নেবে, লুফে নেবে।
আমিও খেয়াল করিনি প্যান্টের পকেটে রয়ে গিয়েছে।
স্যার, এটা এটা ফেলে দিলেন কেন?
এভাবেই তো শ্বাসকষ্টে ফেলতেন শিকারকে। আজ একবার নিজেই পরখ করে দেখুন।
আমাদের থেকে পালাচ্ছেন কেন?
গল্পের শেষটা কেমন লাগলো? বেশ ইন্টারেস্টিং না?